আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম বাবুর্চি স্টাইলে বিয়েবাড়ির পোলাও রেসিপি। বিয়ে বাড়িতে এইভাবেই পোলাও রান্না করে, তো আমিও ট্রাই করলাম সেইভাবে রান্না করার জন্য। আমার পোলাওগুলি কিন্তু দেখেন খুবই সুন্দর ঝরঝরা এবং সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে। এখানে আমি কেওড়ার পানি দিয়ে নেই, যদি আপনারা চান কেওড়ার পানি দিয়েও রান্না করতে পারেন এইভাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। রান্না করার জন্য হাঁড়িটা একদম গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম ঘি। এখানে আপনারা তেলও ইউজ করতে পারেন। গরম মশলা, তেজপাতা, লং, এলাচি, দারচিনি। রেগুলার এই সাদা পোলাওতে অন্য কোনো কিছু না দিলেও হয়, কিন্তু এই কয়টা জিনিস দিতেই হবে। সুন্দর একটা ফ্লেভার বের হবে। তারপর আমি একটু আদা রসুন দিয়ে দেব। অনেকে আদা রসুন দেয় না, আমি এখানে আদার পরিমাণটা একটু বেশি, রসুনটা একটু কম, অল্প একটু দিয়ে দিলাম। একটু লবণ দিলাম যেন না বেশি না সিজে। এখন চালটা দিয়ে দিব। চাল দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব, ভেজে নেব। মেন পোলাও রান্না করার উদ্দেশ্য হলো যেন, আমি উদ্দেশ্য না, পোলাও রান্না করার মেন যে ইটা, রান্নাটা সুন্দর হওয়া, এই যে চালটাকে ভাজতে হবে। আপনি যত চালটাকে ভাজবেন তত আপনার পোলাও সুন্দর হবে, ঝরঝরা হবে, খেতে ভালো লাগবে। এইভাবে অনবরত নেড়ে নেড়ে চালগুলিকে ভেজে নিতে হবে। চালগুলি আমার সুন্দর মতো ভাজা হয়ে গেছে। দেখেন একটু ঝনঝন যখন আওয়াজ শুনবেন তখন মনে করবেন চাল সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি পানি দিয়ে দেবো, ফুটন্ত গরম পানি। বিসমিল্লাহ। এখানে আমি যে কাপ দিয়ে চাল আমি মাপছি 2 কাপ, আমি এখানে 3 কাপ পানি দিলাম আর 1 কাপ দুধ দিয়ে দিব।
চাল আর পানির পরিমাপটা যদি আপনাদের কাছে ঠিক থাকে, ঠিক মতো করতে পারেন, তাহলে আপনাদের পোলাও কখনো নষ্ট হবে না, সুন্দর ঝরঝরা হবে। লবণ দিয়ে দিলাম, এখনই লবণটা দিতে হবে। আর এই পর্যায়ে লবণের টেস্টটা একটু বেশি রাখতে হবে। এভাবে নেড়ে চেড়ে লবণটা দেখে নেবেন। যদি দেখেন একটু বেশি, কোনো অসুবিধা নেই, ওটা পরে অ্যাডজাস্ট হয়ে যায়। একদম পারফেক্ট। এখন আমি ঢেকে দিব। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে লো করে দিব। আর দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন আমি একটু নেড়ে চেড়ে এপিট ওপিট করে দেব, তারপরে আর আমি নাড়ব না। বেশি নাড়ানাড়ি করলে আসলে পোলাওটা সুন্দর হয় না। আর একটু ঘি দিয়ে দিলাম। আবারও ঢেকে দেবো। চুলার আঁচ কিন্তু মিডিয়ামের চেয়ে লো দিলাম, একদম লো করে দিয়েছি। পোলাও আমার 99% হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর ঝরঝরা। এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। আসলে এই চালগুলি খুবই ভালো, বাংলাদেশি চাল, বাংলাদেশি স্টোর থেকে আনা। এখন আমি যত নাড়বো কিন্তু ভাঙবে না। অলরেডি পোলাওগুলি হয়ে গেছে, এখন আর ভাঙার সম্ভাবনা নাই, গলে যাওয়ার সম্ভাবনা নাই। তো যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন এভাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।